হ্যাঁ হ্যাঁ গাড়িতে বসার পরে হচ্ছে প্রথম কাজ হচ্ছে আপনি সিটটাকে অ্যাডজাস্ট করে নেবেন। অনেকে আছে লম্বা বেশি, তাদের সিটটা পিছনে দেওয়ার প্রয়োজন হয়, লম্বা যারা কম সিটটা সামনে দেওয়ার প্রয়োজন হয়।
অ্যাডজাস্ট করে নেওয়া। হুম, ঠিক আছে।
আপনি সিটটা আগে পিছনে নেওয়ার জন্য আমি দেখাই আপনাকে। আপনি এই বাম পাটা আছে না, বাম পায়ের নিচে আপনি পাটা শোনেন, বাম পায়ের নিচে একটা রড আছে, রডটা উপর দিকে চাপ দেন, এখন দেন।
এই যে। হুম, এই পিছনে।
হ্যাঁ, এখন এইটা এই হাত দিয়ে ধরেন, হ্যাঁ, এখন ওটা চাপ দিয়ে রাখেন।
হুম হুম,
এখন দেখুন কোন জায়গায় পজিশন সেট আপ করেন, আপনি সামনে গেলে সামনে আগান, হ্যাঁ ধরে, হ্যাঁ রাইট, কমফোর্ট।
ওকে। হুম, কমফোর্ট।
আচ্ছা, এই যে আপনি দুইটা পা আছে না, হ্যাঁ দুইটা পা আছে না আপনার, এই একটা সরান দেখাই, ওই যে পাটা বাম পা, বাম পাটা, ওই পার কোনো কোনো কাজ নেই, ডান পা দিয়ে কাজ করতে হবে।
হুম, হ্যাঁ। হুম, না।
এখানে হচ্ছে দুইটা লিভার আছে, হ্যাঁ একটা হচ্ছে ব্রেক, একটা হচ্ছে এক্সিলেটর।
হুম হুম
হ্যাঁ, আমরা ব্রেক হচ্ছে বরাবর, হ্যাঁ ব্রেকে চাপ দিই তো কমফোর্ট, আর টু ব্রেকে পাটা বেশি নেই, আর টু, হ্যাঁ রাইট। এখন চাপ দিই, জোরে চাপ দিই, ওকে ফাইন, লুজ করি।
হুম হুম, দশ।
এখন জাস্ট খালি গোড়ালি যেটা আছে, পার গোড়ালি, এই গোড়ালিটা ঠিক এই জায়গায় থাকবে, পার মাথাটা এক্সিলেটার আসবে, চাপ দিই এক্সিলেটার, হ্যাঁ ও গুড, এক্সিলেটার আস্তে আস্তে চাপ দিই, আবার পার গোড়া, আবার মাথাটা ওইদিকে ব্রেকে ব্রেকে নিয়ে যায় এইভাবে।
হুম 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 হুম
হ্যাঁ, পা জায়গায় হচ্ছে এক্সিলেটার পা দেবেন, পা জায়গায় হচ্ছে ব্রেকে পা, এরকমটা না, পার গোড়ালি এক জায়গায় থাকবে, আমরা জাস্ট পার মাথা ডানে বামে নিয়ে হচ্ছে ব্রেক এক্সিলেটারে পা দিব, ক্লিয়ার?
হুম, এই যেভাবে। ঠিক আছে, ওকে।
তারপর গাড়িতে বসার পরে হচ্ছে আমরা হলো সিটটা ঠিক করছেন, তারপর কি করতে হবে আমাদের সিট বেল্টটা বাঁধতে হবে।
হুম
হ্যাঁ, আমরা সিট বেল্টটা বাঁধি, এই যে হচ্ছে সিট বেল্টটা থাকে, হ্যাঁ এখন ধরেন এটা দেন, এই জায়গায় একটা, হ্যাঁ হ্যাঁ এটা এটা রাইট, এই জায়গায় একটা পয়েন্ট আছে, এটা এই সিট বেল্টটা দেন, হ্যাঁ দেন, লাগছে খুলে কিনা দেখেন তো, ওকে ফাইন, হ্যাঁ সিট বেল্টটা বাঁধা হয়ে গেছে।
হুম, না। হুম
সেকেন্ড কাজ হচ্ছে গাড়ি হলো চাবি দিতে হবে, চাবি দিয়ে গাড়িটা অন করতে হবে। হ্যাঁ, তো এটা হচ্ছে স্টারিং না, স্টারিং ঠিক ডান সাইডে চাবির পয়েন্ট থাকে, একটা মোচড় দিয়ে আমরা, হ্যাঁ একটা মোচড় দিলে গাড়ি অন মোডে চলে আসছে।
হুম হুম,
এখন জাস্ট এই এটা ডান দিকে মোচড় দিয়ে ধরে রাখলে গাড়ি স্টার্ট নিয়ে যাবে।
স্টার্ট নিয়ে নেবে।
হ্যাঁ ডান দিকে মোচড় দিই, ওকে স্টার্ট, ওকে ডান।
হ্যাঁ, ওকে।
এখন দেখেন কি এই জায়গায় হচ্ছে একটা ইয়েলো কালার বাতি আপ ডাউন করতেছে, মানে আমার গাড়িটা হচ্ছে গ্যাস করা, সিএনজি করা।
হুম, গ্যাস করা।
গাড়ি নর্মালি তেলে চলে আর হচ্ছে গ্যাসে চলে, গ্যাসে মানে নর্মালি তেলে মানে করা থাকে, আমরা গ্যাস করে নিই, আমার গ্যাস করা আছে।
হুম হুম,
এটা হচ্ছে কনভার্টার, মানে তেলও চালান যাবে আবার গ্যাসও চালান যাবে।
ঠিক আছে।
বর্তমান তেল আছে। এই ইয়েলো কালার বাটনটা হচ্ছে আমার স্থির করতে হবে, স্থির স্থির না করা পর্যন্ত গাড়িটা তেলেই আছে এখন, তুই গ্যাসে আসে নাই।
হুম
জাস্ট এখন এক্সেলটা পা দিই হালকা, এক্সেলটা পা দিই, এক্সেলটা পা দিই, আবার দিই একটু সারিয়ে দিই, হয়নি, আবার এক্সেলটা দিই আর একটু জোরে, ওকে ফাইন, ও স্লো।
হুম হুম,
এখন কি স্থির হয়েছে? ইয়েলো কালার বাটনটা স্থির হয়ে গেছে, মানে গাড়িটা গ্যাসে পড়ে আছে, ঠিক আছে।
হ্যাঁ, এসে হয়েছে। হুম,
সেকেন্ড হচ্ছে আমরা ওয়েট, আচ্ছা, আমি এপাশে বসলাম। আচ্ছা, এখন গাড়ি চালানোর জন্য হচ্ছে গাড়ি হচ্ছে এই গিয়ারে দিতে হবে, ঠিক আছে? গিয়ারে দিয়েন না, আপনি আমি দেখাচ্ছি।
ওকে।
এটা হচ্ছে গিয়ার লিভার, ঠিক আছে?
হুম।
এটা হচ্ছে গিয়ার লিভার।
Gear lever.
Gear লিভারে কিছু পজিশন আছে, এগুলো আমি দেখাই। যেমন হচ্ছে এটা হচ্ছে পি, P মানে পার্কিং।
P.
বর্তমানে গাড়িটা থামা অবস্থায় ছিল, আমার পার্কিংয়ে পাইছি।
Parking এ।
আর পার্কিংয়ে যদি যখন গাড়িটা থাকবে তখন আমার হ্যান্ড ব্রেক দেওয়া থাকবে, এটা হচ্ছে হ্যান্ড ব্রেক দেওয়া আছে, ঠিক আছে?
হ্যান্ড ব্রেক দেওয়া আছে।
পির নিচে আছে আর, আর হচ্ছে রিভার্স। যদি আমার গাড়িটা পিছনে নিতে চাই তাহলে রিভার্সে দিব।
ঠিক আছে।
আর আর এর নিচে হচ্ছে নিউট্রাল, নিউট্রাল মানে রিভার্সও নেই ড্রাইভও নেই, হ্যাঁ। তারপর হচ্ছে এন এর মানে নিউট্রালের পরে হচ্ছে ড্রাইভ, ডি আছে, ডিতে হচ্ছে ড্রাইভ। ড্রাইভে দিলে হচ্ছে গাড়িটা সামনের দিকে চলবে। এখন এই যে গিয়ার লিভারটা আছে, এটাতে পি পজিশন করা আছে, আর এ করা আছে বা এন এ করা থাকতে, ডিতে করা থাকতে পারে। এটা ঠিক এক্স্যাক্টলি ঠিকমতো পড়ছে কি না, আমি তো যখন চালাবো তখন তো সামনের দিক দিয়ে সামনে দেখে চালাবো, তখন আমার ড্যাশবোর্ডটা আছে, ড্যাশবোর্ডে এই সাইনগুলো দেওয়া আছে, মানে এই প্রতীকগুলা বুঝতে পারবো।
হুম। প্রতীকগুলা।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে এখানে লেখা আছে না, পির উপর একটা বাতি জ্বলছে, বর্তমানে হচ্ছে তাহলে আমার গাড়িটা পার্কিংয়ে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ। পার্কিং আছে।
যদি এখন যদি এটা আরে নেন, সরি, আমি যদি গিয়ার লিভারটা নিচের দিকে টান দিই, এই যে এখন হচ্ছে কিসে আছে, রিভার্সে আছে।
আর রিভার্স আছে,
এখন যদি এখন কিসে আছে, নিউট্রাল আছে, ক্লিয়ার?
নিউট্রাল আছে।
তাহলে বুঝলাম আমার তো ড্যাশবোর্ডও শো করবে আমার গাড়িটা কোন পজিশনে আছে, পার্কিং আছে না নিউট্রাল আছে না ডিতে আছে, ক্লিয়ার?
ওকে, ঠিক আছে।